আসসালামু আলাইকুম, আমি মাহমুদুল হাসান StudyMate BD পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের ক্লাসে আমরা শিখবো কি হেক্সা যোগ বিয়োগ। ওকে, আগে গত গত ক্লাসে আমরা শিখেছিলাম হচ্ছে অক্টাল যোগ বিয়োগ, যোগ শিখছি সরি বিয়োগ না, বাট এই ক্লাসে আমরা হেক্সাডেসিমাল যোগ করা শিখবো। সো হেক্সাডেসিমাল যোগ করা তো কোনো রকেট সায়েন্স না। সো আমি তোমাকে বলি, ধরো আমি একটা হেক্সাডেসিমাল সংখ্যা লিখি ওয়ান এ সেভেন, না সেভেন না, এখানে আমি সেভেন না লিখে ওয়ান এ এফ এটা লিখি এবং থ্রি ওয়ান সেভেন। ওকে, এটা হচ্ছে তোমার কি, এটা হচ্ছে একটা হেক্সাডেসিমাল সংখ্যা। সো এবার এটা আমাদের যোগ করতে হবে। এখন আমরা সবাই জানি এফ এর মান হচ্ছে পনেরো, এফ এর মান হচ্ছে পনেরো, আমরা আগে থেকেই জানি। সো এখন কথা হচ্ছে যে এটা কীভাবে যোগটা করবা। হ্যাঁ, সো আমরা কিন্তু গত পর্বে অলরেডি শিখে ফেলেছি কীভাবে অক্টাল যোগ করতে হয় এবং ডেসিমাল সংখ্যা তো যোগ করাও শিখে ফেলেছি আগের পর্বে। সো এখন আমাদের এটাকে যোগ করতে হবে। প্রথমে আমরা কি করব, প্রথমে আমরা এই দুটাকে যোগ করে দেবো। তো এই দুটো যোগ করলে কত হয়, পনেরো, মানে পনেরো আর সাতের সাথে যোগ করলে কত হয়, পনেরো আর সাত হয় হচ্ছে বাইশ হয়, I guess বাইশ হয়। হ্যাঁ, এটা হচ্ছে বাইশ হয়। সো বাইশ, দেখো বাইশ কি, আচ্ছা তুমি তুমি আমাদেরকে বলো, তুমি আমাকে সরি আচ্ছা তুমি আমাকে বলো তো যে হেক্সাডেসিমালের বেস কত? হেক্সাডেসিমালের বেস হচ্ছে ষোলো। হ্যাঁ, হেক্সাডেসিমালের বেস কত, ষোলো। সো হেক্সাডেসিমালের বেস হচ্ছে ষোলো, তাহলে বাইশ কি আমার ষোলোর সমান বা ষোলোর চেয়ে বেশি কিনা আমাকে বলো তো? বাইশ তো ষোলোর বেশি হয়, হ্যাঁ, এটা কিন্তু ষোলোর সমানও না বা ষোলোর ছোটও না, এটা ষোলোর চেয়ে বড়। যার কারণে আমাদের কি করতে হবে, যদি সমান বা বড় হয় তাহলে আমাদের এই বেসটাকে এখান থেকে বিয়োগ দিয়ে দিতে হবে। ঠিক আছে, আশা করি বুঝতে পারছো। আমরা কিন্তু সূত্র আগে থেকেই জানি যে কোনো সংখ্যার যোগফল যদি সেই সংখ্যা পদ্ধতির বেজের চেয়ে বেশি বা সমান হয় তাহলে সেই সংখ্যা থেকে সেই সংখ্যা পদ্ধতির বেসকে বিয়োগ করে দিতে হয়। সো আমরা কিন্তু বিয়োগ করে দিচ্ছি। তো এখানে যেহেতু যোগফল আসছে বাইশ, বাইশ এবং হেক্সাডেসিমালের বেজ হচ্ছে ষোলো, তার কারণে যার তার কারণে সরি তার কারণে আমরা বাইশ থেকে ষোলো বিয়োগ করে দিচ্ছি। ওকে ওকে সো ষোলো বাইশ থেকে ষোলো বিয়োগ করলে কত হয়, ছয় হয়। ওকে, সো ছয়, সিক্স। তখন আমরা এখানে কত লিখবো, সিক্স। এবার আমাদের মনে মনে কত আছে বলো তো? মনে মনে ওয়ান আছে। কেন আছে? কারণ আমরা এটাকে বিয়োগ করছি কয়বার, একবার বিয়োগ করছি, যার কারণে আমাদের মনে মনে ওয়ান আছে। এবার আমরা দেখো এর মান কত, দশ, এর মান কত, দশ। সো দশ, এর মান হচ্ছে দশ, আমি লিখে রাখি যাতে তোমরা ভুলে না যাও। এর মান হচ্ছে দশ এবং দশের সাথে এক যোগ করলে কত হয়, এগারো হয়। এবং আমাদের যে মনে মনে এক আছে এর সাথে যোগ হয়ে যাবে, তার মানে এটা এখানে বারো বসবে। বাট এখানে কিন্তু বারো বারো কি বারো কি বসবে? হ্যাঁ, বারো বসবে। কারণ তুমি একটা জিনিস দেখো, বারো কিন্তু ষোলোর থেকে কিন্তু বড় না, ঠিক আছে, বড়ও না আবার সমানও না, যার কারণে আমরা এখানে বারো বসাইতে পারবো। বাট বারো কিন্তু আমরা সরাসরি লিখে দিতে পারবো না, কারণ বারোর জন্য আমাদের এখানে কত লিখতে হবে, বি এর মান যদি এগারো হয় তাহলে সি এর মান হবে সেন বারো, তো আমাদের এখানে সি লিখতে হবে। ওকে, এবং তিন আর এক চার, এটা সিম্পলভাবে যোগ করলেই হবে, কারণ তিন আর এক যখন যোগ করবা চার হবে, চার কিন্তু বারো সমানও না এবং বড়ও না, তার কারণে তিন আর এক চার এটা আমরা লিখে দিতে পারছি। তাহলে আমরা যদি হেক্সাডেসিমাল সংখ্যা যোগ করতে চাই, আমাদের ধরো এই সংখ্যা যদি যোগ করি তাহলে আমাদের এটা উত্তর আসবে, ঠিক আছে। তো আশা করি তোমরা বুঝতে পারছো এবং তোমাদের জন্য একটা বোনাস হোমওয়ার্ক দিয়ে দিই, সেটা হচ্ছে three A B C four D E F, এটা হচ্ছে তোমাদের হোমওয়ার্ক। এর আগে তোমাদের যোগ করতে হবে। ওকে, সো যোগ করে হোমওয়ার্কটা কোথায় জমা দেবা, আমাদের ফেসবুক গ্রুপে জমা দিবা এবং আমাদের ইউটিউব কমেন্ট বক্সে জমা দিতে পারো। সো যদি ভিডিওটা ভালো লাগে ভালো লাগে তাহলে লাইক করতে পারো এবং যদি কোনো কনফিউশন থাকে তাহলে আমাকে ফেসবুকে নক করবা। আমার ফেসবুক লিঙ্ক হচ্ছে F B dot com slash Mahmud, ঠিক আছে, Mahmud V two, Mahmud V two এখানে লিখে তুমি যদি গুগলে সার্চ করো তাহলে পেয়ে যাবা, অথবা আসলে মাহমুদ ভি টু লিখলে গুগলে চলে আসবে, that's not big deal. So তুমি আমাকে জানাতে পারো এবং যদি হোমওয়ার্কটা করে ফেলো তাহলে আমাদের গ্রুপে দিয়ে দেবা অথবা আমাদের ভিডিওর কমেন্ট বক্সে হোমওয়ার্কের উত্তরটা লিখে দিবা। সো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।